আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ন্যায্য কথা বলতে হবে, হোক সেটা যতই তিতা। আমাদের নির্বাচন কমিশনকে কোনোভাবে একটা নোবেল দেয়া যায় কিনা আমি খুব অনুরোধ করছি, কারণ তাদের যে উদ্ভাবনী শক্তি, উদ্ভাবনী চিন্তা, এটা অসাধারণ। এবং সে অসাধারণ এতই চিন্তা যে তাদের কিছু সিদ্ধান্ত নিয়ে সারা বাংলাদেশের মানুষকেই আলোচনা করতে দেখা যায়। সেরকম একটা একটা সিদ্ধান্ত নিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক দুদিন আগে নির্বাচন কমিশন একটা আদেশ জারি করেছে। সেটা হচ্ছে যে নির্বাচনের সময় ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা যাবে না। সেখানে শুধু মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে কারা প্রবেশ করতে পারবেন? প্রিজাইডিং অফিসার যিনি ভোট কেন্দ্রের প্রধান, সেখানকার পুলিশ ইনচার্জ একজন এসআইকে যে দায়িত্ব দেওয়া হয় সেটা, এবং যারা আনসার সদস্য দায়িত্ব পালন করবেন তাদের মধ্যে মাত্র দুজন, এই মোট চারজন মোবাইল ফোন ভোট কেন্দ্রে ব্যবহার করতে পারবেন। এবং ভোট কেন্দ্রের চারশো গজ হচ্ছে, ভোট কেন্দ্রের চারশো গজের যে মাপটা বলা হচ্ছে আটশো হাত, সেটা যদি প্রায় বত্রিশশো একাশি ফুট, এবং আমি যেটা দেখলাম যে প্রায় আধা কিলোমিটার, অর্থাৎ আধা কিলোমিটার ভোট কেন্দ্রের প্রায় আধা কিলোমিটার এর মধ্যে মোবাইল ফোন নিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। যদি কেউ প্রবেশ করে সেটা আইনের লঙ্ঘন হবে, যেহেতু নির্বাচন কমিশন এখন আদেশ জারি করেছে এবং যেহেতু নির্বাচন কমিশনের অধীনে এখন প্রশাসন পরিচালিত হচ্ছে বা তাদের অধীনে রয়েছে। এই সিদ্ধান্ত মানে যে উদ্ভাবনী শক্তি নিয়ে যিনি বের করেছেন তাকে আসলে তাকে সহ পুরো নির্বাচন কমিশনটাকেই নোবেল দেওয়া দরকার। এবারে নির্বাচন একেবারে একটা ব্যতিক্রম নির্বাচন হতে যাচ্ছে। মানুষের মধ্যে বহুদিন পর যে ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, যে নির্বাচনকে বলা হচ্ছে সর্বোচ্চ নিরপেক্ষ করবার একটা প্রচেষ্টা রয়েছে অন্তর্বর্তী সরকারের। সেই সময় নির্বাচন কমিশন এমন সিদ্ধান্ত। বাংলাদেশের সব সিটি কর্পোরেশনের নির্বাচন কভার করার অভিজ্ঞতা আছে এবং এর আগে আমি তিনটি জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কভার করেছি। আমি অনেক জায়গায় ভোট কারচুপি ধরেছি। সেটি হচ্ছে আমি দেখেছি যে ক্যামেরা নিয়ে আনুষ্ঠানিকভাবে যখন আমরা ভোট কেন্দ্রে যেতে চাই, নির্বাচন কমিশন যে আদেশ বা নির্দেশ রয়েছে সেটা হচ্ছে যে প্রিজাইডিং অফিসারের নির্দেশে তাদের অনুমতি নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে। কিন্তু যারা ভোট কারচুপি করেন, যখন তারা দেখেন যে ক্যামেরা এসেছে, প্রিজাইডিং অফিসারের কাছে গেছে, প্রিজাইডিং অফিসারের কথা বলছে, তিনি অনুমতি দিবেন কিনা সেই জন্য অপেক্ষা করছেন, তারা কিন্তু সে পর্যন্ত অপেক্ষা করে না। আমি সাধারণত যতটুকু আমি দেখেছি ভোটের বহু কারচুপি আমি নিজে হাতে ধরেছি, ভোট কারচুপি করছে, ভোট কাটছে, তাকে আমি নিজে গিয়ে ধরেছি যে আপনি কি করে এটা করছেন। কারণ এক্ষেত্রে যেটা হয় যে কিছুটা হয়তো আইনের লঙ্ঘন ঘটে, কিন্তু এছাড়া এই ধরনের অনিয়ম ধরাটা কঠিন। প্রথমত যে সাথে মোবাইল থাকলে সাথে তাৎক্ষণিকভাবে তার একটা ভিডিও বা ছবি তোলা যায়, অথবা ক্যামেরা নিয়ে হুট হুট করে ঢুকে পড়লে এই ধরনের অনিয়মগুলো চোখে পড়ে। সাংবাদিকদের কথা, টেলিভিশন সাংবাদিকদের কথা এমন যেমন আছে, তেমনি বাংলাদেশে এখন মোবাইল জার্নালিজমটা এখন সেইভাবে বেড়েছে এবং বড় বড় যে ভাইরালগুলো হচ্ছে সেগুলো কিন্তু মোবাইল জার্নালিস্ট যারা মজো জার্নালিস্ট আছেন তাদের মাধ্যমেই হচ্ছেন। তা তারা তাহলে কিভাবে প্রবেশ করবে? পাশাপাশি ভোট কেন্দ্রের কাছে যদি কোনো মানুষের কাছে মোবাইল থাকে, ধরুন যে ভোট কেন্দ্রে একটা অনিয়ম হচ্ছে, একটা দুর্নীতি হচ্ছে, তারা প্রশাসনকে তো জানাতে পারবেন যে এই জায়গায় এই সমস্যাটা হচ্ছে। সেই জায়গাটাতে মোবাইল যদি কেউ না নিতে পারে, যারা এজেন্ট আছেন তাদের কাছে মোবাইল থাকবে না, এটা যদি করা যেত মোবাইল নিয়ে ভেতরে ভোট কক্ষের ভেতরে বুথের ভেতরে ছবি তোলা যাবে না, সেটা তো খুব স্বাভাবিক। কিন্তু ভোট কেন্দ্রের আধা কিলোমিটার মানে মধ্যে, প্রায় আধা কিলোমিটারের মধ্যে মোবাইল নিয়ে যাওয়াই যাবে না। এটা আসলে কেন হচ্ছে? এই এই আদেশটা যথেষ্ট সন্দেহ, সংশয়, প্রশ্নের তৈরি করেছে নির্বাচন কমিশন। কেন এটা করছে? নিশ্চয়ই এর পেছনে এমন কিছু দুরভিসন্ধিমূলক বিষয় আছে যেটা হয়তো তারাই জানে যে এটা করার ফলে তারা ভোট কেন্দ্রের যে একেবারে ট্রান্সপারেন্সি সেটি অনেকটা খর্ব করেছে, মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। এই ভোট নিয়ে যত কিছুই বলা হোক না কেন মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা আছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের কারণে বিভিন্ন সংগঠন, সাংবাদিক সংগঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র সমালোচনা করছেন। আগে নির্বাচন কমিশনগুলোর যে দুর্নাম বদনাম ছিল, এই নির্বাচন কমিশন সম্পর্কে মানুষ এক ধরনের ধারণা করছেন যে তারাও আসলে খুব বেশি হয়তো ভালো কিছু করবেন না। আমরা প্রত্যাশা করব, যেহেতু নির্বাচনের এখনো একদিন সময় আছে, দুদিন সময় আছে, নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত থেকে সরে আসবে, যেটা যুগোপযোগী সেই সিদ্ধান্ত গ্রহণ করবেন। সবার একটাই যাতে প্রত্যাশা থাকে বা চাওয়া থাকে, নির্বাচন যাতে কোনোভাবেই কোনো ধরনের কারচুপি অনিয়ম না হয়, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় এবং মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে। না হলে কিন্তু এই নির্বাচন কমিশনও আগে নির্বাচন কমিশনের মতোই প্রশ্নবিদ্ধ হবে। আগে নির্বাচন কমিশনার সিইসি, একজন সিইসি হুদা, তিনি কিন্তু গ্রেফতার হয়ে কারাগারে। সেটি আসলে মনে রাখা প্রয়োজন যে এই জায়গায় তারা সবসময় থাকবেন না, এই জায়গাটা ছাড়তে হবে এবং সেই জায়গাটাতে যদি তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারে তাহলে কিন্তু পরে জবাবদিহিতার মধ্যে আসতে হবে এবং সেই উদাহরণ কিন্তু বাংলাদেশে আছে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করুন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।